হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমি পরীক্ষা দিয়ে আসতে আসতে সন্ধ্যা লেগে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে। তো আজকে তোমাদের ভাইয়ার জন্মদিন, তো এই জন্য একটা কেকও নিয়ে আইসি আসার সময়। তো কেক কাটবো, বেশি কিছু করবো না, কেক কাটবো আর একটু নুডলস রান্না করবো। তো চলো দেখি আজকে জন্মদিনে কী কী করি তোমাদের দেখাই। আর এই যে দেখো আমার পরীক্ষা দিয়ে আমার হাতের অবস্থা, এটা তো খুবই সামান্য। আমি একটু আগেই ভাত হাত ধুয়ে সাবান দিয়ে ভালো করে ভাত খাইছি, কিন্তু যে তারপরেও সাবান দিয়ে হাত ধোয়ার পরে উঠে নাই, এখনও কত আছে, একবারে মিশমিশে কালো হয়ে গেছিলো, উপর দিয়ে উঠে গেছিলো। কার কার আমার মতো এরকম হাতের অবস্থায় পরীক্ষা দেওয়ার পরে কমেন্টে জানাইও। তো এখন জন্মদিনের আয়োজন করি। আয়োজন বলতে শুধু কেক কাটবো আর একটু লুডুস রান্না করব, এই। তো এখন যাব আমি লুডুস রান্না করতে। তো আজকে রান্না করব কোকলা লুডুস, আর মিস্টার লুডুস মনে হয় আছে, মিস্টার লুডুস আছে, কিন্তু যে আজকে কোকলা লুডুস রান্না করব। ঋতু নাকি কোকলা লুডুস খাবে, তো এই জন্য আব্বুরে দিয়ে কালকে আনাইছে কোকলা লুডুস। তো দেখি এখন কি না দেখি না, কোকলা লুডুসই রান্না করবো। তো আমি নুডলসের রান্না করার জন্য প্রথমেই নুডলস সেদ্ধ দেওয়ার জন্য কড়াইতে গরম পানি দিয়ে দিলাম। তো আর পেঁয়াজ মরিচ ছোলা ছিল, ওইগুলো কাটে নিলাম কুচি কুচি করে। আর ঋতু এই যে এইগুলা নুডলস দিয়ে দিল পানিতে। আর এই যে নুডলস হয়েও গেছে সিদ্ধ, তো আমি নামাই নিতেছি। আর আজকে আমি নুডলসটা রান্না করব সয়া সস আর টমেটো সস দিয়ে। টমেটো সসের থেকে টমেটো থাকলে বেশি ভালো হয়, যেহেতু টমেটো নাই তো আমি টমেটো সস দেবো। আর ঋতুর টমেটো সস আর সয়া সস দিয়েই নাকি নুডলস খাইতে ইচ্ছে করছে, আর ও বেশিরভাগই অমনিই খায়। আর ওর কোকালা কোকলা নুডলস খাইতেই ভালো, মানে ভালো লাগে বলতেছি, ইচ্ছা করছে, এই জন্যে আব্বুরে দিয়ে পরশু দিনকে কোকলা নুডলস আনাইছিল, তো এই কোকলা নুডলসই রান্না করতেছি। আর আমি ডিমটা একটু, ডিম পেঁয়াজ এগুলো একটু বেশি বেশি ভাজা ভাজা করি, নাহলে যে পেঁয়াজের আর ডিমের উগ্র গন্ধ এটা আমার সহ্য হয় না, মানে ওরকম গন্ধ খাইতে পারি না। তো নুডলস রান্নার প্রায় শেষ দিকে আমি আবারও একটু টমেটো সস দিয়ে এক দুই মিনিট নাড়াচাড়া করে নুডলস নামায় ফেলাবো। তো আজকে আমার এই যে কোকোলা নুডলসের রেসিপি শেষ, মানে আমার কোকোলা নুডলস রান্না শেষ। আমি একটু সাজুগুজু করে নিছি, মানে সিম্পল লিপস্টিক লাগাইছি আর একটা টিপ করছি। টিপটা কি ঠিক আছে? মনে হয় তো না, একটু নিচে লাগে, এখন মনে হয় ঠিক আছে। এখন কেকটা বের করব, এখন এই কেকটা আর কি কাটবো।
ভাঙা ডিজাইন হয়ে গেছে। এই কেক হ্যাপি বার্থডে।
অ্যানিভার্সারি হ্যাপি বার্থডে আমার একটা
তো এই যে আমি লুডুস খাইতেছি, অনেকটাই খাওয়া চামচ পড়ে গেছে, অনেকটা খাওয়া হয়ে গেছে, তারপরে ভিডিও করতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবার আজকের ব্লগটা কেমন লাগলো সব অবশ্যই কমেন্টে জানাই দিও। আর যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। Good bye.